এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই পশ্চিম ইলিশিয়া দাঁড়িয়ে দুই কথা বলার সুযোগ পেয়েছি। বিগত সতেরো বছর স্মৃতি সরকারের দুঃশাসনের শিকারে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনে, নিপীড়নে আমরা আমার এই পশ্চিম ইলিশিয়ার আমার সকল মা বোনেরাও আমাকে চেনেন। আমার বয়স যতটুকু হয়েছে তার চেয়ে বেশি আমি পশ্চিম ইলিশিয়ায় কাটাইছি। আমার এই মঞ্চে যারা আছেন অনেকেই আমার চেনা মুখ, অনেকেই আমার পরিচিত। কারণ আমি আমার বাবার সাথে যখন ছোটবেলা আসি তখন এই ব্রিজও হয় নাই, তখন আমি পশ্চিম ইলিশা ঢুকছি। তাই আপনারা যখন আমাকে চিনেন তাই আমার দুটো কথা শোনেন। আমি বিগত সতেরো বছর শেষে সরকারের দুঃশাসনে মামলা, হামলা, নির্যাতন, অত্যাচার, জ্বালাও পোড়াও অনেক কিছুর ভিতরে আল্লাহ পাক আমাদেরকে ইনশাল্লাহ আজও এই চব্বিশে গণ অভ্যুত্থানের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশটি যখন পুনরায় স্বাধীন হয়েছে, আজকে আপনাদের মাঝে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলি শুনেন, আমরা আজকে যার উদ্দেশ্যে এখানে এসেছি সে হলেন আমাদের ভোলার রূপকার, ভোলার উন্নয়নের কারিগর, ভোলার নামটি মানচিত্রে লিখেছেন যে মরহুম নাজিয়া রহমান মঞ্জু, তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। বাংলাদেশের সুশীল সমাজ আলিফ রহমান পার্থ ভাইয়ের পার্থ ভাইকে আপনারা ভালো করে চেনেন। বিগত আট বছর দিয়ে রাখতেন, অন্যান্য নেতারা বলতেন জামাই আদর করব, এবং সে আসলে কারা নির্যাতিত হয়েছেন। কিন্তু বিরোধী দল থাকা ভোলায় তার বাবার যে অসমাপ্ত কাজগুলো, ওই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে পারেন নাই। এবার ইনশাল্লাহ এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ইনশাল্লাহ সেই সুযোগ আসছে। আপনারা ভোলার মানুষ যদি তাকে গরুর গাড়ি মার্কায় ভোট দিয়ে এই ভোলার থেকে এমপি বানিয়ে সংসদে পাঠাতে পারেন, তাহলে ইনশাল্লাহ সে মন্ত্রী হবে এবং সে বড় সড় মন্ত্রী হবে ইনশাল্লাহ, এবং ভোলার উন্নয়ন ইনশাল্লাহ হবে। ভোলার উন্নয়নের কোনো কমতি হবে না। বরিশাল ভোলা সেতু হবে, মিল কারখানা হবে, ভোলা মেডিকেল কলেজ হবে ইনশাল্লাহ। আমরা যদি নাও ভোগ করতে পারি, আমাদের পরের জন্ম ভোগ করলেও করবো ইনশাল্লাহ। তাই আমরা আমরা একজন ভালো মানুষকে, একজন সৎ মানুষ।